আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন আজকের ভিডিওতে থাকবে। এই কালেকশনগুলো আপনারা শোরুমে আসলে পেয়ে যাবেন। এগুলো নয়শো টাকার কালেকশনগুলো, এগুলো বুটিক্সের কাজ করা ড্রেস থাকবে। আজকে চারটা শোরুমের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব আমি। এগুলো নয়শো টাকা করে থাকছে, কালার থাকছে সেম ডিজাইনটাতে চারটা কালার। দেখুন কত কালেকশন রয়েছে এটার। এবং এ পাশে রয়েছে সাতশো টাকার একটা হাতের কাজের ড্রেস। এটার মধ্যেও কিন্তু এখানে হাতের কাজের দুইটা ডিজাইন আছে, একটা চুনরি, আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে চুনরিটা থাকবে, এটার মধ্যেও চারটা কালার হবে, আবার এটার মধ্যেও কিন্তু চারটা কালার হবে। মানে আপনারা দুইটা ডিজাইনে কিন্তু মোট আটটি ড্রেস পেয়ে যাবেন। এগুলো সাতশো টাকা করে আমরা দিচ্ছি। আটশো টাকায় আপনারা এখানে বারিশের ড্রেস পাবেন। এই যেগুলো সব হচ্ছে আপনাদের জন্য বারিশের কালেকশন। দেখুন কত নাইস, মানে আপনারা এগুলোতে বুটিক্সের কাজ করা পেয়ে যাবেন। এবং এই পাশে রয়েছে ছয়শো পঞ্চাশ টাকার বিন সাইডের ড্রেস এবং বুটিক্সের কাজ করা ড্রেসগুলা, যেগুলোতে অল ওভার কাজ করা হয়। এই যে এই ড্রেসগুলা দেখুন কত সুন্দর করে কাজ করা থাকবে এই ড্রেসগুলোতে। এগুলো আপনারা ছয়শো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। অনেক অনেক কালেকশন রয়েছে। এবং এই পাশটাতে রয়েছে আপনাদের জন্য আটশো পঞ্চাশ টাকার সেই বুটিক্সের কাজ করা ড্রেসটা। দেখুন দোপাট্টা সহ কাজ করা থাকবে ড্রেসটা, দোপাট্টার বর্ডার সহ কাজ করা থাকবে। এগুলোর ডিটেলস ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার পুরোনো ভিডিওগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এখানে এক হাজার টাকার কাজ করা লোনের কালেকশনগুলো রয়েছে। পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আপনারা সুন্দর সুন্দর জয়পুরি প্যাটেল থ্রি পিসের কালেকশনগুলো পাবেন। এখানে আটশো টাকার মধ্যে আরো কালেকশন রয়েছে। এই পাশটাতে পাঁচশো পঞ্চাশ টাকার প্রিন্টেড ড্রেসের অভাব নাই, পাঁচশো পঞ্চাশ টাকার প্রিন্টেড ড্রেসের কিন্তু অভাব নাই। এবং এই শোরুমটা তো আপনাদের জন্য প্রচুর পরিমাণ কালেকশন থাকছে। পাঁচশো পঞ্চাশ টাকার তো কালেকশন আছেই। এবং এ পাশে আপনাদের জন্য বারোশো টাকার মধ্যে কিন্তু বিপুলের ড্রেসটা রয়েছে। এবং এই শোরুমটাতে একটা অফারও চলতেছে। কি অফারটা পাচ্ছেন আমি বলে দিচ্ছি। এখানে যে খাদ্য সিল্কের ড্রেসগুলো তিন হাজার চার হাজার টাকা সেল হয়, সেই খাদ্য শাড়িগুলো কিন্তু সেই সেই খাদ্য সিল্কের ড্রেসগুলা, শাড়ি না, থ্রি পিসগুলো আপনারা পাবেন এক হাজার টাকা করে। এবং এই পাশে রয়েছে আপনাদের জন্য নতুন নতুন আটশো টাকার মধ্যে অনেক ড্রেস চলে আসছে। সাদা কালারের যে ভাইরাল ড্রেসটা আছে না, সেটার মধ্যে কিন্তু নতুন নতুন আপডেট কালেকশন কিন্তু আছে, আপনারা আসলে কিন্তু শোরুমে পেয়ে যাবেন। এবং এই পাশে কিন্তু আপনাদের জন্য আটশো পঞ্চাশ, এটা হচ্ছে কাঙ্গো বুটিক, যে ড্রেসটা অনেক ভাইরাল, কাঙ্গো বুটিকের ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে সাদাটা হচ্ছে আটশো টাকার মধ্যে থাকবে। এখানে আপনাদের জন্য লোনের কালেকশনও কিন্তু রয়েছে ভিউয়ার্সরা, অবশ্যই চলে আসতে পারেন। আর আমাদের এই যে দুইটা শোরুম আছে, এই দুইটা শোরুমে কি কি কালেকশন আছে একটু দেখাই দেই। আজকে শোরুমে আসলে আপনারা ধামাকার ধামাকা পাবেন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য খুবসুরতের ড্রেস। দেখেন তো এখানে হাজার হাজার পিস কালেকশন আছে, যেগুলো আমরা দিব আপনাদেরকে তেরোশো টাকা করে। আটশো টাকার নতুন নতুন ডিজাইন কিন্তু আছে। এটার মধ্যে আমাদের কাছে আট দশটা ডিজাইন আছে। যারা হোলসেল নিতে চান চলে আসবেন, যারা হোলসেল নিতে চান চলে আসবেন। এখানে আপনারা ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে কাজ করা ড্রেস পেয়ে যাচ্ছেন। আমি কাছ থেকে দেখাই দিই, না হয় কাজ করাটা বুঝবেন না। সিকোয়েন্সের কাজ করা রয়েছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে আমরা দিচ্ছি। এখানে এক হাজার টাকার বাটিকের কালেকশন আছে, ছয়শো টাকার মাইসুরি সিল্কের কালেকশন আছে। এ পাশে আপনাদের জন্য সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো আছে, আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এত এত পরিমাণ কালেকশন, আসলেই দেখতে পারবেন। এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা, এগুলো প্রত্যেকটা থ্রি পিস পাঁচশো পঞ্চাশ টাকা করে থাকবে। এবং এ পাশে আপনাদের জন্য রয়েছে এক হাজার টাকার মধ্যে কাজ করা বিবেক ফ্যাশনের লোন, আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন বিবেক ফ্যাশনের লোন। এখানে পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকার আরও অনেক অনেক কালেকশন, বাটিক থ্রি পিসের কালেকশন। ভিউয়ার্সরা আমাদের এই চারটা শোরুমে চলে আসলে কিন্তু আপনারা হোলসেল প্রাইসে কিন্তু সব পারচেস করতে পারবেন, হোলসেল প্রাইসে কিন্তু সব পারচেস করতে পারবেন। শোরুমটা একটু ঘুরে দেখাই দেই। এই যে দেখুন কত পরিমাণ আপনাদের জন্য কালেকশন আছে। তো লোকেশনটাও বলে দেই, বাইশ নূর ম্যানশন, চতুর্থতলা, গাউসিয়া মার্কেট, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। নূর ম্যানশন মার্কেটের চতুর্থতলা আপনারা চলে আসবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।